প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী ফুটফুটে বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
নীলা।
নীলা। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নীলা নামটা আম্মু রাখছে।
আম্মু রাখছে।
হুম।
আপনার ভাই বোন কয়জন আপনারা?
আমরা ভাই বোন দুই বোন।
দুই বোন। বড় কি আপনি?
হুম। না, আমি মেজো, বড় একজন বোন আছে।
বিয়ে শাদী হয়েছে আপনার বোনের?
হ্যাঁ, আমার বোনের বিয়ে হয়েছে।
মা বাবা আছে আপনার?
হ্যাঁ, মা বাবা আছে।
বাবা কি করে?
বাবা এই তো রাজমিস্ত্রির কাজ করে।
মা বাসায় থাকে?
হ্যাঁ, মা বাসায় থাকে, মা একটু অসুস্থ তো তার জন্য।
আপনি কি কাজ করেন?
আমি ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করছি, এসসি পরীক্ষা দিতে পারি নাই। ঠিক আছে, বা- বাসায় মানে যতটুকু সার্থক হয়েছে ততটুকু বাবা মা পড়াইছে। আমি হাতের সেলাই মেশিন এর কাজ জানি।
আপাতত কি করতেছেন?
আপাতত আমি কিছু করি না, বাসায় থাকি।
বাসায় থাকেন। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ভাই আসছি যে ভালোবাসার জন্য, এরকম একটা যদি মানুষ পাই তাহলে বিয়ে করব, যে আমাকে ভালোবাসবে, সম্মান করবে, এরকম একটা ভালো একটা মানুষ পাইলে আমার দায়িত্ব নিলে বিয়ে করব তাকে।
আপনার বয়স চলো কত?
আমার বয়স ছিল উনিশ।
উনিশ বছর। তো এর মধ্যে প্রেম ভালোবাসা করেন নাই?
না, প্রেম ভালোবাসার সময় কই ভাইয়া, জীবনটাই তো এখন কষ্টে চলতেছে।
ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
ইউটিউব চ্যানেলে আসছি যদি একটা মনের মধ্যে একটা মানুষ পাইতাম যে পাশে দাঁড়াবে, বুঝবে দুঃখগুলো কষ্টগুলো না বলার আগে, আমিও তাকে বুঝতে চাই, জানতে চাই, এরকম একটা মানুষ পেলে বিয়ে করব।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে মনে মানুষ পদ আপনি কিভাবে জানলেন?
এরকম ভাই আমাদের আশেপাশে তো দুই একজন মানে বিয়ে শাদী হয়েছে, বিয়ে শাদী বসছে, তারা ভালোই সুখে শান্তিতে সংসার করতেছে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই বলবো, বলবো না কেন? যদি ভালো ভালোভাবে আমার সাথে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, অবশ্যই বলবো।
তো নীলা আপু, আপনাকে যদি কোনো ব্যক্তি বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে ফোন দিয়ে বলে যে নীলা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আমার বউ বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
যদি ভাইয়া যদি এরকম ভালোভাবে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, ঠিক আছে, তাহলে অবশ্যই ওনাকে চিনবো, জানবো, অবশ্যই যদি এরকম হয় বিয়ে শাদী করবো।
আপনি কি বেঁধে না গৃহস্থ?
আমি গৃহস্থ ঘরের মেয়ে।
তারপর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
তো প্রিয় দর্শক, নীলা আপুর কথাগুলো শুনলেন। উনি গৃহস্থ ঘরের মেয়ে, দেশের বাড়ি ময়মনসিংহ। ওনার বাবা একজন অস রং মিস্ত্রির কাজ করে, খুব কষ্ট করে সংসার চলতেছে। উনি ইউটিউব চ্যানেলে আসতেছে মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি নীলা আপুকে ভালোবেসে গ্রহণ করতে চান বা তাকে ভালোবাসতে চান, তার নাম্বারটি হচ্ছে zero one eight three nine two six nine two one three.
হুম।
নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight three nine two six nine two one three. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।